আজকে সিপিএম করেনি, মুর্শিদাবাদে যারা মারা গেছে তারা সিপিএম করেনি, তারা সিপিএম করেছে, তারা ভারতীয় জনতা পার্টি করেনি, তবু তাকে মরতে হচ্ছে। বাংলাদেশে সেখানে কেউ বিজেপি করে না। বাংলাদেশে কিছুদিন আগে জ্যান্ত পুড়িয়ে মেরেছে। আপনি ভাবুন কোন ধর্মে লেখা আছে যে জেহাদিদের উল্লাস করেছে তারা শুধু একটাই অপরাধ ছিল, তার হিন্দু। ভাবতে পশ্চিমবঙ্গ কোন দিকে যাচ্ছে? আপনি খুলনার কথা বলবেন, আপনি খুলনার বটিয়াঘাটার কথা বলবেন, আমি বলবো এখানে জ্বলতে দেখেছি মুর্শিদাবাদ, পুড়তে দেখেছি, মার খেতে দেখেছি, শুধু টাইটেলটা দাস ছিল বলে কুপিয়ে মেরেছে চোখের সামনে। তার বাবা বিজেপি করে না, ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ বলে না, শমীক ভট্টাচার্য জিন্দাবাদ বলে না, কিন্তু মরতে হচ্ছে একটাই কারণ, তার তৃণমূল কংগ্রেস না করেও অন্তত সে হিন্দু বলে। আজকে সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে আজকে শুনতে হচ্ছে কোরআনে এনার্জি, গীতায় এলার্জি, তার নাম মমতা ব্যানার্জী। আজকে পশ্চিমবঙ্গের হিন্দু হয়েও বোরখা পরে লা ইলাহা ইল্লাল্লাহ।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। কোরআনে এনার্জি, গীতায় এলার্জি, তার নাম মমতা ব্যানার্জী। বনগাঁ দক্ষিণ বিধানসভার এক সভা থেকে তৃণমূলকে আক্রমণ বিজেপি নেতা। হিন্দুদের এই মাটি পশ্চিমবঙ্গতে সুরক্ষিত নয় খোদ হিন্দুরাই। তিনি মুর্শিদাবাদের কথা উল্লেখ করে বলেন, হরগোবিন্দ ও চন্দন দাসেরা বিজেপি করত না, সিপিএম করত। বাংলাদেশেও বিজেপি নেই, কিন্তু এপারে ওপারে সমানভাবে চলছে হিন্দু নিধন। তৃণমূলের দুর্নীতি নিয়েও সরব বিজেপি নেতা।
বাংলা একটা প্রবাদ আছে, ফাটা দেয়াল খেপা শেয়াল আর দিদির খেয়াল, এ বোঝা বড় দায়। এ যে সে মুখ্যমন্ত্রী নয়, ইনি রবীন্দ্রনাথ ঠাকুরকে স্বর্গ থেকে নিয়ে আসেন, গান্ধীজির কে ফলের রস খাইয়ে, ফলের জুস খাইয়ে তার অনশন ভাঙ্গন করেন। আপনি ভাবতে পারছেন? তৃণমূল নেতারা ধন্য, পশ্চিমবঙ্গে বাস করে আমিও ধন্য, করতে পারি বিজেপি। বিধায়ক সাহেবের সাথে বলছি, সোমেনদা বলছে রাকেশ রোশনকে চাঁদে পাঠিয়ে দিয়েছে। আজকে বাংলার মানুষ কি পেয়েছে? পরিবর্তন কার হয়েছে? আপনার ভাইপো কত টাকার সিঁড়ি তৈরি করেছে, লিফট লাগিয়েছে, সেটা বাংলার মানুষ জানতে চায় না। বাংলার মানুষ এই জন্য আপনাকে নির্বাচিত করেননি। আপনার দলের মন্ত্রীর, পেটপোটা মন্ত্রীর বান্ধবীর খাটের নিচে থেকে কত কোটি টাকা পেয়েছে সিবিআই, সেটার জন্য বাংলার মানুষ ভোট দেয়নি।
Dolphin School of Hotel Management, the best destination for every students to complete professional courses with affordable course fees and get abroad placement through own overseas manpower supply license. For your seat booking, call now 77971 88188.
পশ্চিমবঙ্গে 10 টাকা থেকে 12 টাকার ইট গাঁথতে গেলে 25 টাকা কাটমানি দিতে হয় এই ছোট বড় মেজোদের। আজকে আপনাদের দলের নেতাই বলছে, ফিরহাদ হাকিম বলছে দাওয়াতে ইসলাম। তাহলে একটা কাজ করুন, আপনারা ইসলাম ধর্ম গ্রহণ করুন, ইসলামের সঙ্গে আমার কোনো বিরোধ নেই। আমি পরিষ্কার বলতে চাই, ভারতীয় জনতা পার্টি বিশ্বাস করে এ মাটি সবার মাটি, এ মাটি একজন হিন্দুরও মাটি, মুসলিমেরও মাটি। কিন্তু এই মাটিতে থেকে পাকিস্তানের কথা বলবেন, নারায়ে তাকবীর বলে পাকিস্তানের দাবিকে সমর্থন করবেন, তার জায়গা অন্তত পশ্চিমবঙ্গের মাটিতে হবে না, তার জায়গা অন্তত ভারতবর্ষে হবে না। এটা পরিষ্কারভাবে বলে দিতে চাই। তৃণমূল কংগ্রেসের বিধায়ককে আমরা দেখেছি 2025 সালে পাঁচিল টপকে দৌড়াচ্ছে, আপনি ভাবুন, যে বিধানসভার বিধায়কের থাকা উচিত বিধানসভায়, যিনি অ্যাসেম্বলিতে যে আইনসভার সদস্য হিসাবে আইনসভার ফাইলে সই করবেন, সেই দলের বিধায়ক পাঁচিল টপকায় পুলিশের ভয়ে, পাঁচিল টপকায় সিবিআইয়ের ভয়ে। সারা ভারতবর্ষ যখন রামময়, সারা ভারতবর্ষ যখন রামময় হচ্ছে আর বাবরি মসজিদ হচ্ছে পশ্চিমবঙ্গে, একটিবার ভেবে দেখুন। আমি এই বাংলা চাই না যে হিন্দু আজকে ওপার বাংলা থেকে সর্বশান্ত হয়ে নিজের ধর্ম বাঁচানোর জন্য এক পিস গরুর মাংস খায়নি বলে সর্বশান্ত এই দেশটাতে এসেছে, এখানে এসে তাকে যদি মরতে হয়, এর থেকে আমার অন্তত পশ্চিমবঙ্গ ছেড়ে অন্য রাজ্যে যাওয়া ভালো। এই পশ্চিমবাংলা আমরা হতে দেব না। পরিষ্কারভাবে বলে যাচ্ছি, এক মমতা ব্যানার্জি কেন, হাজার মমতা ব্যানার্জি চাইলেও 2026 তৃণমূল কংগ্রেস আসছে না।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।